নমস্কার বন্ধুরা, Sudipta রেসিপিতে তোমাদের আবারও স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখাই। কুমড়ো পাতা না, লাউ পাতা, পুর ভরা লাউ পাতা কী কী দিয়ে করব আর কীভাবে করব সেটাই তোমরা আজকে দেখবে। এই দেখো, গাছ থেকে আমি কতগুলো লাউ পাতা তুলে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এখানে একটু আদা কুচি আছে আর রসুন, আর এখানে একটু আতপ চাল আর মুসুরির ডাল ভিজিয়েছি। লাগবে নুন, সামান্য একটুখানি হলুদ, অল্প একটু হলুদ লাগবে, একটুখানি কালো জিরে। আর এখানের জন্য নিয়েছি ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। ডিম আলুটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেবো। আর ডিমগুলোকে একটু ছুরির সাহায্যে একটু টুকরো টুকরো করে নেবো। আলুগুলোকে সব এরকমভাবে পিষে নিয়েছি হাত দিয়ে, আর ডিমগুলোকে এই যে কেটেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর কিছুটা 3-4টে লঙ্কা কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, ভালো করে মাখবো। পুরটা আমার হয়ে গেছে, এবার আমি গোলাটা বানাবো। চাল আর ডালটা যে বেটে নিয়েছি মিক্সিতে, দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন, দেবো একটু বেসন, একটু কালো জিরে, সামান্য এক ফোঁটা হলুদ। দেখো গোলাটা আমার হয়ে গেছে। দিয়ে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এবারে লাউ পাতার মধ্যে পুরটা ভরবো। দুটো লাউ পাতা নিয়েছি, এরকম করে গুটিয়ে নিতে হবে, আচ্ছা, যাতে খুলে না যায়। যখন দেবো ব্যাটারের মধ্যে উল্টো করে দিয়ে চুবিয়ে দেবো, এরকমভাবে দিয়ে দেবো। ভরা হয়ে গেছে পুরো লাউ পাতার মধ্যে এরকম উল্টো করে ব্যাটারটার মধ্যে গোলাটার মধ্যে চুবিয়ে ভালো করে লাগিয়ে গ্যাসটা কমিয়ে নিতে হবে। লাউ পাতাগুলো বড় বলে যে দুটো দুটো করে দিলাম, এই দুটো ভাজা হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে ভাজতে হবে। গ্যাসটা কমিয়ে ভাজলে ভেতরটা বেশ সুন্দর ভাজা হবে। একটু লাল লাল করে ভাজতে হবে। এটা আবার পরে দিয়ে দিয়েছি, পাশে একটু জায়গা ছিল বলে।
এই পিঠটা বেশ সুন্দর করে ভাজা হয়েছে। দেখো এটা হয়ে গেছে, তুলে নিই। একটু ফুলেছেও, ফুলে একটু বড় হয়ে গেছে আর একটু। এটা শুধু ভাত দিয়ে না, বিকেলে টিফিন হিসাবেও চায়ের সাথে কিন্তু বেশ ভালো লাগবে। তেলটা ঝরিয়ে তুলে নেব। বিকেলে বা সকালে একটু টিফিন হিসাবেও ভালো লাগবে। দেখো কতটা গরম, বেশ মুচমুচে হয়েছে। দেখো ভেতরটা ডিম দেওয়া কি সুন্দর হয়েছে, একদম সাদা। বিকেলে টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট এটা। তাহলে আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এই রেসিপিটা, তাই বাড়িতে একটু করে খেয়ে দেখো কেমন লাগে। চায়ের সাথেও ভালো লাগবে আর ভাতের সাথেও তো ভালো লাগবেই। আর আমাকে জানিও কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।